ও প্রশান্ত দা, ওই আজকে সে ভাঙা বেড়ায় সে কি কালা বদা হাঙ্গামা আর সে কি রোজি আইসে রে, সেটি কি ভালো কি সিন সিনারি হয়, যাবু রে?
যাবো আছে, গেলে কি তো পয়সা লাগবে, খরচা তো আছে।
কোনো পয়সা লাগবে নি।
খালি দেখতে গেলে হবে, মানে মদ নেই খাইলে বা মজা লাগবে না।
আরে আমি তো আমি তো মোটর সাইকেলে করে লিয়ে যাবো।
হ্যাঁ।
ঠিক আছে, তুই হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জল ঢালা ভাত দুটা পেপারে ঢুকি নেবো, ঢুকিলে চলে যাবো।
হ্যাঁ। আচ্ছা।
যা করে সেটি কি ভালো সিন কি লাউ কুমড়া টুমড়া ভালো দেখায় বলে, তুই যাবু কি? তুই তো কোনোদিন যাওনি।
না, আমি আর যাই না।
তুই একদিন যাবু চ, যা দেখাইলে প্রত্যেক দিন কইবু কৃষ্ণ যাবো যাবো কইবু।
চ তাহলে যাবো।
হৌ, তাইলে ও কথা রইল।
আমাকে স্যার একবার কই দিল হোক।
কে কইতো?
সে সঠিকারে ঘরে ওঠিটাই তোমার কারেন্টের কাজ করে আর কি।
আচ্ছা।
তাহলে কই দিল।
তাহলে ও কথা রইল। ও ল্যাওড়া এঠি করে কাজ পড়িয়া রহতো।
কাজ।
আগে হাঙ্গামা হাঙ্গামা দেখলে তোর মন, যৌবন, শরীর আর হচ্ছে সব অসুখ বিসুখ তো সব পাইবে রোজির যদি তুই সে ডান্স দেখু।
কি কহু?
হ্যাঁ, আর যে টাকার ব্যয়া হয়নি সে টাকার ব্যয়াও হবে।
হ্যাঁ।
ব্যয়াও হবে।
কি রে, কি দিচ্ছে একবারে।
তাহলে ও কথা রইল।
হৌ।
ঠিক আছে।
হ্যাঁ।
হৌ, তাহলে তুই তাহলে আমি তোকে ফোন করলে তুই তাহলে পান্তা জটা ভাত আর পেঁয়াজ টেঁয়াজ লঙ্কা টঙ্কা লিয়ে বাড়ি চলে আসবো।
হ্যাঁ। আচ্ছা।
আর কেটলি তো হবে না।
তাহলে?
পেপারে করে বাঁধিয়ে লিয়ে আসবো আর কি।
পেপারে নিয়ে নেবো?
হ্যাঁ।
কেটলি তো আছে, কেটলি নেবো।
কেটলি না, পেপারে করে লিয়ে নেবো, তুই খালি ব্রিজের কাছে সাইকেলটা রাখে দে করে পান্তা টান্তা জটা ভাত গা খেয়ে নেবো, খেয়ালে সৌদিন দুজন দুটা পান খেয়ে দে করে ভাঙা বেড়া চলে যাবো।
আচ্ছা।
আর সকালবার আর সেই অনুষ্ঠান দেখে আস্তে আস্তে সকাল হবে, ঘরের লোক কইবে সে অমুক জায়গায় থাইলি আর কি। হৌ, তাইলে ও কথা রইল।
হ্যাঁ।
আমি তাইলে ঘর যাই, জামা প্যান্টটা ধুয়া করে তেল টেলগা লেইসা করে গাড়িটা মুছে রেখে দিলি। হৌ, তাইলে ও কথা রইল। হ্যাঁ।
ঠিক আছে।
তুই তাহলে যাবো তো?
হ্যাঁ।
হৌ, ঠিক আছে, হৌ রাখিটি তাইলে।
যাইনি, যাবো।